আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আজকে চলে আসলাম, ওয়েট আমার ইয়া পেঁচিয়ে গিয়েছে। হ্যাঁ, আজকে চলে আসলাম নতুন আর একটা কন্টেন্ট নিয়ে, বহুদিন পর Last Diary চ্যানেলে আপনাদের বদ্দার সাথে। তো আজকের কন্টেন্টটা যদি দেখাতে চাই, প্রথমেই এই যে কি, হ্যাঁ আগে আপনাদেরকে দেখাই, দেখেছেন বহুদিন পর নতুন আলো। অবশ্যই কথা বলবো, তবে আগে আপনারা ভাবছেন যে এতদিন পর মানে ট্রেনে চড়াই মানুষ কই থেকে এলো, আর এটা কোনো কেবিন বা লোকাল ট্রেনের কেবিন নাকি? না, এটা হচ্ছে আমার আধ্যাত্মিক আসন বাসা, যেখানে আমি দিন রাত বসে এখানের মধ্যে সাধনা করতে থাকি, ঠিক আছে। আর এখন যদি আপনাদেরকে আমি বলি যে ছোটোখাটো একটা জব পেয়েছি, যদিও আমার চাকরি কখনোই আমি চাকরির মন নাই বা আমার চাকরি ভাল লাগে না, তারপরে আমাকে জোর করেই দেওয়া হয় অনেকটা, মানে জোর করেই তুই করবি। মানে আমি যতবারই আমি ব্যবসার ইচ্ছা, মানে আমি সবসময় আমার একটা ব্যবসার ইচ্ছা, বাট এখন কথা আছে না যে ঘরের মানুষ গোয়ালের গরুকে বিশ্বাস করে না যে সে দুধ কি পরিমাণ দিবে না দিবে, অবস্থাটা সেরকমই হয়েছে। তো আমাকে চাকরি না পারতে আমি করছি, তবে আলহামদুলিল্লাহ জায়গাটাতে অনেক শান্তি রয়েছে। স্টিল জানি না কতটুক মানে মানাতে পেরেছি, কিন্তু চেষ্টা করি সব সামলিয়ে রাখতে। দোয়া করবেন নাকি জানি না, তবে একটু মানে ভরসা রাখতে পারেন যে, যে ট্রেনের কেবিন যেরকম শেষের দিক জানলাটা বন্ধ করে দিয়ে আসি না, একটা সুন্দরভাবে সুনাগরিক বা সুযাত্রী হয়ে সেরকম ট্রাই করি। আর দ্বিতীয় আর একটা কথা, এটা হয়েছে যে, যে জবের জন্য আসলে কোনো প্রকার কোনো দিকে ট্রাভেল করতে পারছি না, মানে মাসে অ্যাটলিস্ট একটা ট্রাভেলও করলে করতে পারলে হতো, কিন্তু গত মাসের তিরিশ দিনে একমাত্র আন্দোলন এগুলো মানে কিছু বাহ্যিক কিছু কস্ট ছাড়া, বাহ্যিক না অভ্যন্তরীণ কস্ট ছাড়াই আমার মানে কোনো প্রকার আমি চাকরি থেকে ছুটি হয়নি। তো আমি কি কি আমি মানে ভ্রমণ করবো কেমনে? আর তার মাঝখান দিয়ে ট্রেন গেলে অফ হই, বাস গেলে অফ হই। তো এখন থেকে একটা জিনিস ঠিক করছি যে মাসে একটা দিন ট্রাই করবো দুই দিনের ছুটি নিয়ে ট্রেনটা ভ্রমণ করার জন্য। আর ট্রেন ভ্রমণ করে যে এপিসোডগুলো পাবো ওগুলোকে ছোটো ছোটো ওয়েব সিরিজের মতো টুকরো করে পুরো মাস ব্যাপী ওগুলো চালাই দিতে। আর দ্বিতীয় আরেকটা কথা যে আরেকটা হবে যে, যে সারাদিন চাকরি করার পর ট্রাই করবো আমার বাসার পাশেই, মানে আমার এখান থেকে বাসা পাশেই আপনার বাস কাউন্টার রয়েছে, তো ট্রাই করবো যে রাতের বেলা গিয়ে আমি বিভিন্ন বাস অপারেটর পরিবহন সেক্টরগুলোর সাথে কথা বলার জন্য, যে ওনাদের বাসগুলো আমাকে ভিডিও করতে দিবে নাকি। আমি জানি আমি সুন্দর করে বা প্রফেশনালভাবে আমি বাসে পারি না, কিন্তু আপনাদের কাছে নিজে যা দেখবো তাই তুলে নিয়ে আসবো, ওইটাই আর কি। যেরকম ধন্যবাদ ইম্পেরিয়াল এক্সপ্রেসকে, ওনারা ওনাদের বহরের খুব সুন্দর একটা ভিডিও করার সুযোগ দান করেছে, যেটা সত্যি কথা আমি কখনো ভাবিনি। ধন্যবাদ স্যারদেরকে। আর এই হচ্ছে দুইটা পয়েন্ট। তৃতীয় পয়েন্টে এবার আসি মেন কথা। আমি ছিলাম সবসময় আন্তনগর ট্রেনের যাত্রী, একটা সত্যি কথা, মানে আমিও সুধী সমাজের মধ্যে ছিলাম, আমি কখনো লোকাল ট্রেনে চড়তাম না, ইভেন তাকাতাম না, না ইভেন মানে ওইটাকে ভাবতাম যে আর দূর এই ট্রেন আর বাথরুমে পানি আনে। কিন্তু যেদিন মেলে উঠছি না, ওই দিনকে আমার চিন্তা ভাবনা সব পাল্টাই গেছে। কথাগুলো কেন বলতেছি বুঝবেন, ধীরে ধীরে পাল্টানো প্রসেস। তো পরে দেখি আপনার মেলে প্রথমে কেবিনে চড়তাম, মানে ওইদিকে চললে তো শোভন চেয়ার বা এসি, এদিকে চললে কেবিন, কেবিনে দেখতেন আপনারা। তো পরে দিয়ে একদিন ভুলে সিট পাইনি, আর আমারও যাতায়াতের খুব দরকার ছিল, কি করবো, একশো পনেরো টাকা সিট নিলাম, তাও অন্তর থেকে দৌড়। ওই দিন গিয়ে আমি মেইন একটা আলাদা একটা জগৎ পেলাম, যে জগৎটার সাথে আমার কখনোই পরিচয় ছিল না, অনেক সুন্দর একটা জগৎ। সেই জগতে আমি বসে থাকতাম এবং সেটা আমার অভ্যাস হয়ে গেছিল। এবং সেখান থেকে আমি লোকাল ট্রেনে চড়া শিখি এবং লোকাল ট্রেনকে ভালোবাসতে শিখি, স্পেশালি রাতের শেষ নবাব প্রেস্টিজিয়াস, আপনারা যেটা জানেন ঢাকা মেল বা চট্টগ্রাম মেল। ইভেন আমি মরে গেলে আমার ভূত বোধহয় ওই ট্রেনেই চলবে। যাক, কেউ দেখি আবার ভয় পায় না, মূর্তির ভিতর দেখি আমি তখনও ভিডিও করতেছি এই ক্যামেরা দিয়ে। তো আপাতত এই সাইড থেকে গেলাম, এরপর দিয়ে আসে মেন কথায়। দ্বিতীয় কথা হয়েছে যে, যে রাতে যখন ট্রেনে বসে থাকতাম না, অনেক সময় মনটা খুব বেশি খারাপ হতো। খারাপ হওয়ার কারণ অনেক কিছু ছিল, কিন্তু সত্যি কথা প্রচন্ড মন খারাপ হতো। গ্লাসটা খুলে ফেললাম because এটা করলে চোখে কিছু দেখা যায় না। তো মন খারাপ হতো প্রচুর পরিমাণে। তো তখন কি ভাবতাম যে কি করব, মানে আমার পরিবারের সবসময় ইচ্ছে ছিল বিদেশ পাঠিয়ে দিবে, ইভেন এখনো তারা বলে বিদেশ পাঠিয়ে দিবে, আর আমি বলতাম যে আমি গ্রামকে অনেক ভালোবাসি, জীবনে আমি চান্স পাইলে আমি কখনো শহরে থাকবো না, আমি হয়তো চট্টগ্রাম নতুবা সিলেট নতুবা গ্রামে চলে যাবো, নতুবা কাপ্তাই বান্দরবান। কারণ আমি আমার দেশকে অনেক ভালোবাসি, দেশের মাটি অনেক ভালোবাসি। আমার দরকার নেই আমার এত টাকা পয়সা। আজকে মরলে কালকে দুই দিন, কালকে মানুষের মেজবান খেতে আসবে, যেটা সত্যি কথা, আমি ছাড়া আর কেউ তাকাবেও না। কিন্তু অন্তত একটা কৃষক হয়ে আমি সমাজের জন্য কিছু একটা করতে পারবো, হাত ধরতে পারবো। সেজন্য আমার ছোটবেলা থেকে কৃষক হওয়ার অনেক ইচ্ছা ছিল, যদিও তা আমি পারিনি। আর আমার উপর ব্যবসা তো তারা তো দিবেই না, no matter what. So second of all আরেকটা কথা, যে তখন গিয়ে ভাবতাম যে বাংলাদেশ, সবাই বলে যে বাংলাদেশে সব কিছুর দাম বৃদ্ধি, অবস্থা খারাপ, এই খারাপ সেই খারাপ ওই খারাপ, মানে হ্যাঁ সুনাম ছিল আপনার ফিফটি পার্সেন্ট, দুর্নাম ছিল সিক্সটি পার্সেন্ট। কিন্তু একটা সময় গিয়ে একটা সময় গিয়ে আমি ভাবতাম যে হ্যাঁ এমন একটা দিন আসবে যে সময় বাংলাদেশ সবচেয়ে সুন্দর দেশ দেশ হবে। ঠিক সিঙ্গাপুর যেরকম একটা কান্ট্রি তখন ছিল আর এখন ঠিক এর চেয়েও সুন্দর হবে বাংলাদেশ। এবং অবশেষে আমি সেই আশার আলোটা আমি দেখতে পাচ্ছি, কেমনে আমি জানি না, তবে আমি দেখতে পাচ্ছি। Thanks উপরওয়ালাকে যে উনি মানে আমাদের দেশের জন্য অ্যাভেঞ্জার্স দিয়েছেন, বা ট্রান্সফরমার্স বা এক্সপেন্ডেবলস। আমি আসলে অনেক প্রাউড ফিল করি, সত্যি কথা। আর চোখে চশমা পরি না because চোখ ঝাপসা, তো আমি যা ভিডিও করি ওইটা চশমা ছাড়াই করি, কিন্তু চশমা পরিয়ে তো লাভ নেই, কারণ যারা চা পাওয়ারই চশমা পরে ওদের সামনে দিয়ে অন্যায়, কোনো অবিচার বা কোনো ধরনের নির্যাতন বা কোনো কিছু ওইটা দেখলে ওরা চুপ করে থাকে যে আমি আছি, আমি ভাত খাবো, আমারটা আমি করবো, আমার আমার জানটা আমি টিকে রাখতে পারলেই না। ভাই এই লজিকটা থেকে সরে আসতে হবে, অন্যের জন্য বাঁচা শিখতে হবে। প্রতিদানে কিছু পান আর নাই পান। আমি কখনো আমার চ্যানেলটার জন্য বলি নাই যে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, because আমার স্বার্থের জন্য, আপনাদের জন্য, মানে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়ে আমি আমার নিজের স্বার্থ যদি হাসিল করি কোনো লাভ নেই। হ্যাঁ আলহামদুলিল্লাহ মনিটাইজেশনটা বোধহয় খুব তাড়াতাড়ি চলে আসবে, মানে খুব কাছাকাছি আসি, যদি উপরওয়ালা চায় তাহলে হবে, আর যদি না হয় তাও কোনো টেনশন নেই, কারণ সমস্যা নেই, আমি ভিডিও করেই যাব। আমার এত চ্যানেল পাল্টাই নতুন চ্যানেল খুলে এগুলো আমার দিয়ে হবে না। আর বর্তমানে অনেকে দেখি যে পেজ হারানো ভয়টাই, মানে যেন সারাদিন যেন পোস্টই দিতে থাকে যে এই মুহূর্তে বাতাস ষাট কিলোমিটার বেগে ওই স্টেশন অতিক্রম করছে। ভাই ঠিক আছে, এই পোস্টটাও দিন, পাশাপাশি একটু জনসচেতনমূলক একটু কথাও বলা নিন।
আমাদেরকে দেখি তো আমাদের নিউ জেনারেশন, মানে যারা আমাদের ছোট বলবো না, ওরা অবশ্যই আমাদের চাইতে যোগ্যতা বেশি, ট্রুলি ওরা অনেক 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 পাওয়ারফুল। এবং আমি লাভ রেসপেক্ট বলা যায় না, একটু পর কেমন জানি সাপের সাউন্ড শুনতেছি অথবা দংশন করতে পারে, because বৃষ্টিবেলা তো সাপ কামড়াতে পারে। তো যদি মারা যায় কিংবা যদি দেখেন যে যে সেন্সলেস কোথাও খুঁজে পাচ্ছেন না, তখন ধরে নেবেন যে দশ জনের রাসেল ভাইপার যেরকম কামড়েছে আমাদের সে একই অবস্থা। তো আমাদের তো নিয়ম না যে মানে সবসময় চুপ না থাকা, because একটা কথা আছে যে আমার বিলাই, আমার একটা ছোট বিলাই আছে, আমি তারে অনেক ভালোবাসি, তারে সারাদিন দুধ খাওয়াই, আদর করি, সবকিছু করি, স্নেহ করি। সে কোনো মতে ভুলে খেলতে খেলতে পাশের বাসায় গেছে, তারে পাশের বালা উপর থেকে নিচে ফেলা দিছে। তো তখন আমার নিজের কাছে কিরকম লাগবে? I hope আমি বুঝাতে পারছি। যেদিন নিজের উপর আসে সেদিন কি বোঝা যায়, যতক্ষণ অন্যের উপর থাকে ততক্ষণ চুপ করে থাকে, নিজের উপর আসলে তখন গিয়ে চিল্লানি লাগে। তাই ওই চিল্লানিটা এখনই দেন, ঠিক আছে? মানে চিল্লানি বলতে বলতেছি যে মানে কি, ঘরের মধ্যে চিল্লা ফেললা, বাপ মায়ের লগে কি চিল্লা ফেললা, বাইরে কি চিল্লা ফেললা না, মস্তিষ্ক খরচ করে কাজ করুন, ঠিক আছে? ঠান্ডাভাবে করুন, আবার ঝগড়া করিয়েন না কোথাও গিয়ে, কারণ চিল্লাফাল্লা করা কিন্তু ভালো মানুষের কাজ না। আর দ্বিতীয় আর একটা কথা হয়েছে যে মানে আমি অলওয়েজ ছোট সাইড থেকে জবগুলো করতে করতে বড় হয়েছি। আমি কখনো বড় জব আমি করিনি, মানে বড় পদে আমি যাইনি, কারণ বড় পদে যারা থাকে ওরা হয়তো বা শোষিতদেরকে দেখে যে ওরা চুপে থাকবে, নতুবা ওরা দুর্নীতি করবে, দুইটার মধ্যে যে কোনো একটা। কিন্তু আমি যত ছোট পদগুলোতে জব করছি, আমি একটা জিনিস দেখছি, সেখানে মানুষের ঘাম ঝরানো কষ্ট, সেখানে মানুষের পরিবারের প্রতি ভালোবাসা, সেখানে মানুষের ফিলিংস, সেখানে মানুষের একটা স্বপ্ন, সেই জগৎটাতে কষ্টের স্বপ্নগুলো যেন নকশিকাঁথা বুনছে। সত্যি কথা একদম, একজন রিক্সাওয়ালা কিংবা একজন সুইপারের কাছে যে যোগ্যতাটা আছে তা আমার চাইতে দশ লাখ গুণ বেশি, যেটা আমার নিজের মাঝখানে নেই। রেসপেক্ট ওনাদের, ওনারা সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে আমাদের সমাজটাকে সুন্দর। তো তাই আমাদের সবার কাজ আমাদের সমাজটাকে সুন্দর রাখা, ফুলের মতো করা, অন্যায় অবিচার দেখলে সেখানে প্রতিবাদ করা। তারপর দিয়ে হয়েছে আমাদের মানে যত ভাই বোন রয়েছে তাদেরকে মানে কি বলবো যে ওই যে ট্রেনে আমরা যখন সিটের পাশে দিয়ে বসি না, তো তখন গল্প করতে করতে একটা খাতির হয়ে যায় না, ধরেন না একটা খাতির হয়ে গেল, ঠিক আছে না? এভাবেই তো আমরা বাংলাদেশ আজকে যুদ্ধ করে এতগুলো মানুষ জীবন শহীদ হয়ে আজকে আমরা এখানে আসছি। আর তারপর দিয়ে এখন আমরা যে নিউ জেনারেশন দেখতে পাচ্ছি, তারা আরেকবার কি বলবো আমি, মানে তারা ঠিক তখনকার দিনের মতো রেসপেক্ট। সত্যি কথা, আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আম জনতা, ধনী গরিব, নারী পুরুষ, বালক বালিকা সবাই মিলে তখন যদি যুদ্ধ না করতাম তাহলে আমাদের দেশ স্বাধীন হতো না। খালি কথাটা খেয়াল রাখিয়েন, আজকে আমাদের ভাষাটা উর্দুই থাকতো। আর কিছু বলার নেই। আর ট্রেনের ব্লগ নতুন করে দেখি কেমনে আনতে পারি, হয়তোবা নতুন একটা অ্যালবাম খুলে হয়তোবা এরকম বসে বসে কাহিনীও বানাতে পারি ট্রেন নিয়ে, দেখা যাক। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, ঠিকভাবে খাওয়া দাওয়া করবেন, ইবাদত করবেন, খেলাধুলা করবেন, দেশকে ভালোবাসবেন, বাংলাদেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আর দেশের মানুষকে ভালোবাসা মানে আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার বাবাকে ভালোবাসেন। খেয়াল রাখবেন সবাই, ঠিক আছে? এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। জানি না ভাইপারে অলরেডি সাউন্ড শুনতেছি, কি হতে পারে আমি আসলে জানি না। দেখি কোন ট্রেন চালু আছে উঠি জায়গায়। বাই।